গেট পরিষ্কার করো, আমরা টেনে ওকে দেখে নেবো ও কি মানুষ না অন্য কিছু।
3 মাস লক্ষ্মী ভান্ডার দেওয়া হয়নি, কাকি কাকিমারা সবাই আন্দোলন করছে।
কিসের জন্য? জবাব দিতেই হবে।
আবার কাদের ব্যানারে আন্দোলন করছে? বিজেপির ব্যানারে। বড় করে ব্যানার নিয়ে আন্দোলন, তার সঙ্গে বিজেপির ঝান্ডা নিয়ে আন্দোলন করছে। আমি কাকিমার কাছে একটা প্রশ্ন, এই যে বিজেপি প্রথম থেকে যখন লক্ষ্মী ভান্ডারটা চালু হয়, আমি কোনো পক্ষকে সাপোর্ট করছি না, কোনো টিএমসি, কোনো বিজেপি, কোনো কংগ্রেস, কোনো পক্ষকে সাপোর্ট করছি না। আমি শুধু এখানে একটা কথা বলতে চাই, প্রথমে যখন লক্ষ্মী ভান্ডারটা আমাদের চিফ মিনিস্টার মানে আমাদের মমতা দি যখন চালু করে, তখন বিজেপি বলছিল এটা ভাতা, এটা সবাইকে দান করা হচ্ছে, আমরা কেন নেব ভাই, এটা নিয়ে কি হবে, এটা বলছিল। কিন্তু এখন দেখুন, যখন 2 মাস থেকে 3 মাস পাওয়া বন্ধ হয়ে গেছে, তখন দেখতে পাচ্ছেন কতটা আন্দোলন শুরু করে দিয়েছে,
কি বলছেন আপনি? কি বলছেন? কি এটা বলছেন আপনি? জোরে বলুন। আগে টাকা দিছিল, 3 মাস কেন বন্ধ হচ্ছে জবাব চাই, নাহলে ঘন্টা দিয়ে
কতটা পরিমাণে যে এরা চুতিয়া বানাতে পারে, মানে এই পলিটিক্যাল যারা রয়েছে আপনারা হাড়ে হাড়ে বুঝতে পারছেন। আপনারা হয়তো ভাববেন যে এই জিনিসটা আমি নেব না, বিরোধীরা দিচ্ছে, মস্ত বড় ভুল করেছেন। যে পার্টি বা যেই বলুক না কেন যে এই জিনিসটা আপনি নেবেন না, দেখতে পাবেন যে না বলছিল সেই আগের লাইনে গিয়ে ফর্ম ফিল আপ করছে, আর আপনি হাঁ করে পেছনে বসে আছেন।
কেন বন্ধ হচ্ছে? কি কারণে? আপনি একটা কি কারণে বন্ধ করছেন? জবাব চাই।
কাকিমার দিকে দেখছেন, 2 মাস লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে গেছে, কাকিমা ফুল ফর্মে চলে এসছে, যেন কত বছর টাকা পায়নি।
লক্ষ্মীর ভান্ডার 3 মাস।
কতদিন ধরে পাননি? 3 মাস ধরে পাননি।
তা কাকিমা এবার তো বুঝতে পারছেন লক্ষ্মী ভান্ডারের কতটা প্রয়োজনীয়তা, কতটা দরকার ছিল লক্ষ্মী ভান্ডার মেয়েদের জন্য, মহিলাদের জন্য। তো আপনারাই তো আন্দোলন করছিলেন আমাদের লক্ষ্মী ভান্ডার দরকার নেই। আপনি বলেননি, মানে আপনাদের নেতা ওই যিনি রয়েছেন তিনি তো বলছিলেন লক্ষ্মী ভান্ডার প্রয়োজন নেই, ওগুলো ভাতা। তাহলে আজ এখানে এসে এত বড় আন্দোলন করছেন কেন? বন্ধ হয়ে গেছে তো ভালো, আপনারা তো নিজেরাই বলছিলেন আপনাদের দরকার নেই।
আমরা কেন এই টাকা থেকে বঞ্চিত থাকবো?
গেট পরিষ্কার করো, আমরা টেনে ওকে দেখে নেবো ও কি মানুষ না অন্য কিছু।
এতদিন ওরা মানুষ ছিল, যখনই বন্ধ করে দিয়েছে তখনই জানোয়ার হয়ে গেছে। কেন? ওরা বন্ধ করেছে টাকা। কিসের টাকা? লক্ষ্মী ভান্ডারের টাকা, আমাদের হকের টাকা। দুদিন আগেই আপনারা আন্দোলনে নেমেছিলেন লক্ষ্মী ভান্ডার আমরা নেব না, ওগুলো ভাতা। কেউ কেউ ফেসবুকে বলেছিল 500 টাকা দিয়ে ভোট কিনা যায়।
কতদিন ধরে পাননি?
3 মাস।
3 মাস ধরে পাননি। সেই কারণে আজকে ঝাঁটা হাতে বিজেপি
টাকা না দিলে কি করবো?
ঠিক কথা ভাই, সবাই পাচ্ছে টাকা, এরা কেন পাচ্ছে না? এদের কি দোষ এটাই যে এরা বিরোধী করে? না, আমি যতদূর জানি সরকার এরকম করে টাকা দেয় না, সরকার সবাইকেই টাকা দেয়। এবার হ্যাঁ, কোনো কারণে হয়তো বন্ধ হয়ে গেছে, কোনো কারণে হয়তো প্রবলেমের জন্য হয়তো কিছু পাননি, এই জন্য করছে। কিন্তু হ্যাঁ, জিনিসটা যে হয়েছে একদিকে আমি বলবো ভালো হয়েছে। এরা যে দুমুখা সাপ, এটা সবার সামনে প্রমাণ হয়ে গেছে। কেন এরাই আন্দোলন করতে এসেছিল যে লক্ষ্মী ভান্ডার আমাদের চাই না, আবার এরাই আন্দোলন করতে এসছে লক্ষ্মী ভান্ডার কেন আমাদের বন্ধ হয়ে গেছে। মানে ভাবুন কতটা দুমুখা সাপ। আপনারা যদি নর্মালি আসতেন কোনো ব্যাপার ছিল না, কিন্তু আপনারা একটা ঝান্ডা নিয়ে এসছেন, একটা পলিটিক্যাল ঝান্ডা নিয়ে এসে বলছেন কথাগুলো, আর এগুলো আপনাদের মুখে মানায় না। আপনারাই বলেছিলেন 2 বছর আগে এই লক্ষ্মী ভান্ডার যে সবাইকে দেওয়া হচ্ছে এগুলো একটা ভাতা, এগুলো নেওয়া উচিত না। আর আপনারাই বলছেন যে বন্ধ হয়ে গেছে কেন? আপনারাই বলুন এগুলো কি ঠিক? হ্যাঁ, ভুল হয়েছে, ওরা বন্ধ করেছে, কোনো কারণে হয়তো বন্ধ হয়ে গেছে, টেকনিক্যাল কিছু প্রবলেম রয়েছে তার জন্য বন্ধ হয়ে গেছে, ঠিক আছে, প্রবলেম সলভ হয়ে যাবে, সবাই পাওয়া উচিত। হ্যাঁ, একার জন্য জিনিসটা না, সরকারি জিনিস সবাই পাবে, ঠিক আছে। কিন্তু আপনারা যে আন্দোলনটা করছেন এটা আপনাদের মানায় না।